আমার আজকের রেসিপি একেবারে নরম তুলতুলে তালের বড়া। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে একেবারে নরম তুলতুলে তালের বড়া বা তালের ফুলুরি। এটা নতুন কোনো রেসিপি নয়, প্রায় সব বাড়িতেই হয়ে থাকে, তবে এক একজনের বানানোর পদ্ধতিটা এক এক রকমের হয়। তবে আমি যেই পদ্ধতিতে বানিয়ে নিচ্ছি সেই পদ্ধতিতে যদি আপনারা তালের বড়া বানান তাহলে কিন্তু বড়াগুলো এরকম ফুলে নরম তুলতুলে হয়ে যাবে। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি তালের বড়া বা তালের ফুলুরি আমি কি করে বানিয়ে নিচ্ছি। পুরো পরিমাণটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি এই বাটির এক বাটি নিয়েছি চালের গুঁড়ো, আর ওই বাটিরই দুই বাটি নিয়েছি তালের পাল্ক, আর নিয়েছি আমি এক বাটি কুড়োনো নারকেল, এক বাটি নিয়েছি আটা, এক বাটি নিয়েছি ময়দা, আর সেম এক বাটি নিয়েছি সুজি। সমস্ত কিছুর পরিমাণটা কিন্তু আমি একেবারে সেম নিয়েছি, খালি দুই বাটি নিয়েছি তালের পাল্ক। একটা বোলের ভিতরে আমি সমস্ত কিছু একেবারে দিয়ে দিলাম, আটা, ময়দা, তালের পাল্ক আর কুড়োনো নারকেল, সুজি, সমস্ত কিছু দিয়ে এখন আমি ভালো মতন মেখে নেব। খুব ভালো মতন এটা কিন্তু মেখে নিতে হবে। বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু আমরা খালি আটা বা ময়দা দিয়ে এই তালের বড়াটা বানিয়ে থাকি। যদি দুটো মিশিয়ে সম পরিমাণে দেওয়া যায় তাহলে কিন্তু বেশি টেস্ট হয়। আর দিয়ে দিলাম সেম একই মেজারমেন্ট বাটির এক বাটি চিনি। আর আমার মনে হচ্ছে আরেকটু তালের পাল্ক লাগবে, আরেকটু আমি তালের পাল্ক দিয়ে দিলাম। তালের পাল্কটা যত বেশি দেওয়া হবে তত কিন্তু এই বড়াতে টেস্টটা হবে। দিয়ে এবার সমস্ত কিছুকে একবার ভালো করে হাত দিয়ে মেখে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও subscribe করেননি তারা অবশ্যই subscribe করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। একটু সময় নিয়ে খুব ভালো করে কিন্তু এটাকে মেখে নিতে হবে। দেখুন, একবার খুব ভালো করে মেখে নিয়ে এখন দিয়ে দিলাম সামান্য একটু নুন। যে কোনো মিষ্টির আইটেমে যদি একটু নুন দেওয়া যায় তাহলে কিন্তু খেতে বেশ টেস্টি হয়। এবার অল্প অল্প করে ঠিক এইভাবে আমি তালের পাল্কটা দেব আর ভালো মতন মেখে নেব।
আমি কিন্তু একবারে পুরো তালের পাল্পটা দিইনি, আপনারা হয়তো দেখে বুঝতেই পেরেছেন। খুব ভালো করে দেখুন মেখে নিয়েছি। এখন একটা কভার দিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেব। 15 মিনিট আমি কভার দিয়ে রেস্টে রেখে দিয়েছিলাম। এখন একবার কভার তুলে চেক করে নেব। যেহেতু সুজি দেওয়া আছে সেহেতু এটা ফুলে কিন্তু একটু শক্ত হয়ে যেতে পারে, সেই জন্য আমি একবার চেক করে নিলাম। নিয়ে একবার ভালো মতন এবার ফেটিয়ে নেব। ব্যাটারটা দেখে হয়তো আপনারা বুঝতেই পেরেছেন, আমি কিন্তু একদম পাতলা করে ব্যাটারটা বানাইনি, আবার খুব ঘন করেও বানাইনি। খুব ভালো মতন ফেটিয়ে নিয়ে এখন গ্যাসের ফ্লেম অন করে একটা কড়াই গরম করে এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন রিফাইন অয়েল। তেলকে বেশ ভালো মতন গরম করে নিয়েছি। এখন হাতে করে অল্প অল্প করে আমি ব্যাটারটা নিয়ে এইভাবে ফুলুরির শেপে দিয়ে দেব। আমি যেই মেজারমেন্টে সমস্ত কিছু দিয়েছি, এই মেজারমেন্টে যদি আপনারা দেন তাহলে দেখবেন যে ফুলুরিগুলো কিন্তু তেলে দেওয়ার সাথে সাথে ফুলে একেবারে ডবল হয়ে যাবে। ফুলুরিগুলো দেওয়ার পরে সাথে সাথে কিন্তু আমি নাড়াচাড়া করছি না, 20 থেকে 25 সেকেন্ড পর হালকা হাতে ফুলুরিগুলোকে একটু নেড়ে চেড়ে নেব। দেখুন আমি কতটুকু করে দিয়েছিলাম আর ফুলে কতটা বড় হয়ে গেছে। দুই পিঠেই নেড়ে চেড়ে দেখুন ফুলুরিগুলোকে আমি সোনালি রং করে ভেজে নিয়েছি। এর থেকে কিন্তু বেশি ভাজার আর কোনো দরকার নেই। এখন ভেজে নেওয়া বড়াগুলোকে আমি তেল ঝরিয়ে তুলে নেব। এইভাবেই সমস্ত বড়াগুলোকে ভেজে নেব। পুরোটা তো দেখানো সম্ভব নয়, তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। আমার আজকের রেসিপি নরম তুলতুলে তালের বড়া আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, share আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। এইভাবে আমি সমস্ত ফুলুরিগুলোকে ভেজে ফিরে আসছি। সেকেন্ড ফেজেও বড়াগুলোকে আমি দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। এইভাবে সমস্ত বড়াগুলোকে ভেজে নেব।
একে একে সমস্ত বড়াগুলোই দেখুন আমার ভাজা হয়ে গেছে। আমার আজকের রেসিপি তালের বড়া বা ফুলুরি আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।